আমি ফুচকা খাওয়ার জন্য কিছু আলু মাখার সরঞ্জাম, টক জল রেডি করছি। দেখো, প্রথমে আমি একটা লেবু চাক চাক করে কেটে নিচ্ছি। কি সুন্দর করে আমি চাক চাক করে কাটলাম। তারপরে আমি ছোলা ভিজাই রেখেছিলাম, মটর ছোলা আলু দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার আমি তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম দেখো, আর আমার কিছু ভাজা মশলা ভেজে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি গুঁড়ো করেছি। এখন আমি একটা জায়গায় জল নিয়ে তেঁতুলটা গলিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে হাত দিয়ে আমি একটা একটা করে সেটা গলাচ্ছি, গলিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইবার সেই জলটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে সেটা আমি মিশিয়ে দিলাম। তারপরে এটা আমার মিশানো হয়ে গেছে। মিশানোর পরে আমি সেই চাক চাক করা লেবুগুলো ছড়িয়ে দিলাম। তার মধ্যে কিছু ধনে পাতা দিয়ে দিলাম এবং কিছু শুকনো লঙ্কা, শুকনো গুঁড়ো লঙ্কা। তারপরে দিচ্ছি আমি তার ভাজা গরম ভাজা সেই মশলাগুলো, যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মশলা। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি সমস্তটাই লেবুর রসগুলো চুপসে রস বের করে আমি তেঁতুলের জলটা আমি রেডি করলাম।
এখন আর একটা জিনিস দেবো, দাঁড়াও নিয়ে আসি।
তার মধ্যে আমি আবার একটু স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এবার আমি জলটা রেডি হয়ে গেছে, একটা জলজিরার প্যাকেট কেটে আমি তার মধ্যে দিয়ে দিলাম। জলজিরার জলজিরা দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, জলটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি সেই সিদ্ধ করা আলুগুলো একটা একটা করে মেখে নেব। তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি আমি শশার কুচি। শশা যে কুচি কুচি রেখেছিলাম সেই শশা কুচি। তারপর দিলাম আমি ধনে পাতা। এবার আমি ধনে পাতা দেওয়ার পরে সেই ছোলা মটর সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলা মটরগুলো দিয়ে দিলাম। তারপর দিচ্ছি বন্ধু স্বাদ মতো লবণ। এইবার আমার স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি সেই ভাজা মশলা রেখেছিলাম গুঁড়ো করে, সেই ভাজা ভাজা মশলাগুলো দিলাম। দেওয়ার পরে আবার কটা আমি সিদ্ধ ছোলা ছোলা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি কি সুন্দর করে মাখছি বন্ধুরা। এই যে ফুচকা মাখা, এই আলু মাখাটাই বেশি টেস্ট। এইটা টেস্ট না হলে কিন্তু আমাদেরকে কারুর ভালো লাগবে না। তাই আমি সুন্দর করে আলুটা সুন্দর করে মেখে নিয়ে আমি রেডি করে রাখলাম। এইবার সেই রেডি করার পরে আমার বাড়িতে ফুচকা ভাজা ছিল, আগের দিন আমি ভেজে রেখেছিলাম বয়ন ভর্তি করে সেই ফুচকাগুলো আমি একটা ঝুড়ির মধ্যে, ডেকের মধ্যে ঢেলে নিলাম।
হুম। হুম।
নিয়ে দেখো বন্ধুরা কি সুন্দর মচমচে ভাজা।
হুম।
তার মধ্যে আমি আলু মাখাটা দিলাম, দিয়ে টক জল দিয়ে আমি টপ টপ করে খেয়ে নিচ্ছি। কি সুন্দর টেস্টি বন্ধুরা। আমার আমার এই ফুচকা মাখাটা যদি সবাই ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে বন্ধুরা। আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আসব পরবর্তীতে, দেখার জন্য সবাইকার অনুরোধ রইল।
টক জল নুন লাগে না।
সকলকে ধন্যবাদ। Tata, bye bye.